নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নিম্নচাপটি কিন্তু ক্রমশ এখন আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু সরে যাচ্ছে এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর গতকাল রাত থেকে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ভারী বজ্রপাত কিন্তু দেখা গেছে এবং আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং এরই সাথে এই নিম্নচাপটি চলে যাওয়ার পর নতুন করে কিন্তু আরেকটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গে। গতকাল কিন্তু আমরা দেখিয়েছিলাম কবে থেকে বৃষ্টি বাড়তে পারে, তবে একদিন কিন্তু এগিয়ে এসছে। এবার বৃষ্টির পরিমাণ কিন্তু সময়ের আগে থেকেই বাড়তে পারে এবং এই নিম্নচাপের জেরে বর্তমানে যে নিম্নচাপটি সক্রিয় রয়েছে সেই নিম্নচাপের জেরে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির ফলে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর কিন্তু হরকা বানের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা কমে এসছে। তো কবে অবধি থাকছে সতর্কতা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত কি কি আপডেট থাকছে, কি কি পরিবর্তন থাকছে তা কিন্তু জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে থাকবে, যেটা কিন্তু আগামী পাঁচ দিন, এবং আমাদের পশ্চিমবঙ্গ সিকিমে থাকবে দু তারিখ ও তিন তারিখ। তবে এখানে কিন্তু বলা হয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু দু তারিখ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে এবং আগামী সাত দিন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা এপাশে নিচে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে হরকাবানের ক্ষেত্রে কিন্তু যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের নামও কিন্তু রয়েছে এবং দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর থাকছে, যেটা কিন্তু বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর, তার সাথে হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হরকাবানের সম্ভাবনা থাকছে। তারই সাথে থাকছে ওড়িশাতে এবং ঝাড়খণ্ডের ওপরও থাকছে কিছু জায়গায় এবং ছত্তিশগড়ের ওপরও কিন্তু থাকছে কিছু জায়গায়, কারণ বর্তমানে নিম্নচাপটি কিন্তু ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে, তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উত্তর পশ্চিম দিকের জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যেই ফোরকাস্ট টেবিল দেওয়া হয়েছে তাতে কিন্তু আগামী দুদিন সরি আগামী দুদিন নয়, আজও আগামীকাল মিলিয়ে কিন্তু দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের ওপর কিন্তু দেখা যাচ্ছে তিন তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে দেখা যাচ্ছে ছ তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে।
তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে এবং সতর্কতা কিন্তু আজ ও আগামীকাল থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। আজ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, বাদবাকি জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তো ভারী বৃষ্টি কিন্তু আজ থাকছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং তার সাথে পূর্ব মেদিনীপুরের ওপর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের ওপর এবং এপাশে বাঁকুড়ার ওপর থাকছে ভারী বৃষ্টি এবং পুরুলিয়ার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে কোনো ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। আগামীকাল ও পরশুদিন দেখা যাচ্ছে যে দুদিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকবে। আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে পরশুদিন কিন্তু সব জেলার ওপর থাকছে না, পরশুদিন থাকছে উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির ওপর কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা, যেটা কিন্তু চার তারিখ অবধি থাকছে। আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে কোনো আপডেট দেওয়া হয়নি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য যেটা বলা হয়েছে, বলা হয়েছে যে তিন তারিখ অবধি কিন্তু, অর্থাৎ আগামীকাল অবধি কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উপকূল এবং তারই সাথে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সাথে দক্ষিণবঙ্গের উপকূল এবং এরই সাথে কিন্তু ওড়িশা উপকূলে থাকবে সতর্কতা। তবে তারপরের থেকে কিন্তু সতর্কতা ও উঠে যাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে। তবে সতর্কতা কিন্তু আজ থাকছে আমাদের উত্তরবঙ্গের ওপর দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পংয়ের ওপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আলিপুরদুয়ারে থাকছে ভারী বৃষ্টির সতর্কতা এবং কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ শুধুমাত্র আলিপুরদুয়ারের ওপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ভারী বৃষ্টির সতর্কতা। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। তবে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টি থাকছে দুটি জেলার ওপর, যেটা কিন্তু জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর থাকছে এবং তারই সাথে কিন্তু কোচবিহারের ওপর থাকছে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো সকালবেলার দিক থেকেই কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে মেদিনীপুর সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ছিল এবং গতকাল রাত্রির থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে নিম্নচাপটি কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণও কিন্তু কমে যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে। তবে দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, তবে সব জায়গাতে কিন্তু থাকবে না, যেটা আমরা পাচ্ছি। এবং দেখা যাচ্ছে কিছু পার্টিকুলার জায়গাতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বেশি পরিমাণে থাকবে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু এক পশলা দু পশলা হালকা বৃষ্টি কিন্তু হতে পারে। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি, আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু প্রায় কলকাতা এবং তার উত্তর ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে, এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এপাশে দেখা যাচ্ছে নদিয়া এবং এপাশে হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলার পর থেকে থাকতে পারে। এবং দেখা যাচ্ছে কিন্তু এপাশে মোটামুটি দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টি প্রতিটা জায়গাতেই কিন্তু এই জেলাগুলির মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে, যেটা কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার থাকবে। অর্থাৎ কিছু জায়গায় পার্টিকুলার কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টি বেশি হতে পারে, যেমন উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু নগরউখড়া এবং হাবড়া এবং তার সাথে কিন্তু এপাশে নিমতলা বাজার এবং হরিণঘাটা এবং গাইঘাটা এই দিকটাতে কিন্তু একটু বেশি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি হুগলির দিকে কিন্তু কিছু জায়গায় বেশি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মাসাদ, সিঙ্গুর এবং তার সাথে কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি দাসঘরার দিকে থাকছে এবং পান্ডুয়ার দিকে কিন্তু থাকছে, নদিয়ার দিকে এবং বর্ধমানের দিকে থাকছে কিন্তু মোটামুটি প্রায় ছয় থেকে সাত এবং দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, যেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমাদের কলকাতার সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকবে না, যেটা কিন্তু প্রায় ছ থেকে সাত ও দশ মিলিমিটার অবধি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দুপুরবেলার পর থেকে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে, তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, এক পশলা দু পশলা হালকা বৃষ্টি হলেও হতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মালদার দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে হালকা থেকে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে এবং একদমই বৃষ্টির পরিমাণ কিন্তু কম থাকছে, খুব একটা ভারী বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলার পর থেকে দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম। কিছু জেলার উপর দেখা যেতে পারে, যেটা কিন্তু কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে হুগলি, হাওড়া এবং পশ্চিম বর্ধমান ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে বৃষ্টি দেখা যেতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ঢাকার দিকে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এপাশে কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বরিশালের দিকে বৃষ্টি থাকতে পারে একদমই হালকা ধরনের। এবং এপাশে কিন্তু আরও কিছু জায়গা যে রয়েছে, যেমন শালিকুপার দিকে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, পাবনার দিকে হালকা বৃষ্টি থাকতে পারে, এপাশে সিলেটের সাইডে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং এপাশে রংপুর সাইডে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দুপুরের পর থেকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আলিপুরদুয়ার এবং তার সাথে কুচবিহারের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকবে এবং রংপুরের সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে বাংলাদেশের কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় সাতাশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ মোটামুটি যদি আমরা দেখি প্রায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সিলেটের সাইডে রয়েছে। ময়মনসিংহের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে যেমন মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে ঢাকার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু বরিশালের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে কলাপাড়ার দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং সুন্দরবনের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, কলকাতার উপর হালকা বৃষ্টি থাকছে এবং হাওড়ার দিকেও হালকা বৃষ্টি থাকছে, উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টি থাকছে, হুগলির দিকে হালকা বৃষ্টি থাকছে, নদিয়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা বৃষ্টি রয়েছে, বাঁকুড়ার দিকে কিন্তু সরি বাঁকুড়া নয় এপাশে পূর্ব বর্ধমানের দিকে হালকা বৃষ্টি রয়েছে, মুর্শিদাবাদের দিকে হালকা বৃষ্টি রয়েছে, বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে আগামীকাল, যেটা আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ঝাড়গ্রামের দিকে রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ওড়িশার দিকে ভারী বৃষ্টি থাকবে আগামীকাল, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, যেটা আমরা আগেই বললাম। এবং চার তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু পার্টিকুলার জায়গায় কিন্তু আবারও বেশি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি রয়েছে, বাঁকুড়ার দিকে একটু বেশি রয়েছে, এপাশে কিন্তু হাওড়ার দিকে বেশি রয়েছে বৃষ্টির পরিমাণ এবং মেদিনীপুরের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আমাদের উত্তর চব্বিশ পরগনায়ও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানের দিকে হালকা বৃষ্টি থাকবে, মুর্শিদাবাদের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে, বীরভূমের দিকেও হালকা বৃষ্টি থাকবে। অর্থাৎ প্রতিটা জেলাতে বৃষ্টি থাকলেও কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকবে না, যেটা আমরা পাচ্ছি। ঝাড়গ্রামের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই এবং ক্রমশ পাঁচ তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেটের সাইডে পাঁচ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকছে, আমাদের উত্তরবঙ্গের দিকে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং নতুন করে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। এবার দেখা যাচ্ছে আমাদের ওড়িশা উপকূলের কাছে কিন্তু নতুন করে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু সৃষ্টি হচ্ছে প্রায় বারো তারিখের দিকে, যার জেরে কিন্তু আবারও তেরো তারিখ থেকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে বারো তারিখের দিকে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর আমাদের অন্ধ্র উপকূল এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে অনেকটা বড় এরিয়া নিয়ে এবং ক্রমশ কিন্তু এটা আস্তে আস্তে একটু শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ উপর দিকে অর্থাৎ দক্ষিণ সরি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আমাদের দক্ষিণবঙ্গের ওপর বারো তারিখ থেকে বৃষ্টি থাকছে, কিছু কিছু জায়গায় বাংলাদেশের ওপর থাকছে, ত্রিপুরার ওপর থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের ওপর থাকছে। এবং তেরো তারিখের দিকে এই বৃষ্টিটা কিন্তু বাড়বে আস্তে আস্তে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং চোদ্দো তারিখের দিকেও কিন্তু থাকবে ভারী বৃষ্টি, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং পনেরো তারিখের দিকেও বৃষ্টি থাকছে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবং ষোলো তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে কিছু জায়গায়। তবে উত্তরবঙ্গের ওপর কিন্তু ষোলো তারিখের দিকে বেশি বৃষ্টি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই। যদি কোনো বড় আপডেট আসে অথবা এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ যদি শক্তি বাড়ায়, তাহলে কিন্তু এর জেরে আবারও আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং যদি কোনো পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।